যাক, আজকে হচ্ছে আমরা ফাইনালি গোসল করলাম এন্ড সেকেন্ড ডে এর মতো আজকে এখানে গোসল করলাম সবাই মিলে। হচ্ছে এই যে ফাইনালি হচ্ছে একটা ভিডিও সিন করলাম, যেটা অনেক বেশি ভালো লাগছে। আসো আসো তোমরা আসো, ওরা অনেক পরিশ্রম করছে, ওই যে ওই ওই দুইজন।
Yeah.
আসো বসো।
এই মামাই, তুই আমার একটা
সেই চিল মামা অস্থির।
এই যে আমাদের গেস্ট, ওরা হচ্ছে ওরা ভালো কাজ করছে আজকে ভিডিওতে। আমরা আজকে একটা ছোটখাটো ভিডিও প্ল্যান ছাড়া এমনি করলাম, ফান স্বরূপ করলাম। যদিও এখানে আমাদের ওই যে হিরো কদর আর assistant cinematographer,
হাই।
I'm main villain. Okay.
আমবেলে।
আর ওই যে আমাদের করগর দুজন গেস্ট ছোট ভাই। যাক, মানে এরকম করে এভাবে শুয়ে থাকতে পারবে এটা জানি না। আমরা কিন্তু পানিতে কেউ ভাসতেছি না, মানে এখানে আপনাকে যদি দেখাই, এই যে এই আমাদের পা, এই সবার অবস্থা। আর আমরা হচ্ছে এখানে সবাই আ একদম ভাসমান, পুরা ভাসমান বলতে পাকার উপরে ভাসমান।
হাই।
প্রচুর ঢেউ, প্রচুর ঢেউ, প্রচুর।
হাই।
আমার একটা রিলস বানায় দে।